আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এগুলো হচ্ছে গিয়ে সব পরিষ্কার করছে, এগুলো সব পরিষ্কার করছি, নিচের ফ্লোর মোলর সব পরিষ্কার করে পরে হচ্ছে লাইট বন্ধ করে দিছি। এখন হলে যে বক্ষুর দেই, ডেটলের গ্রাম তো আছেই, তার উপরে আবার বখুরের গ্রাম। ওই যে কাঁচের দরজা, চারটা চারটা দরজা সব পরিষ্কার করা শেষ। চুলায় মাংস বসাই দিছি, মাংস সেদ্ধ করতেছি, দুম্বার মাংস তরকারি রান্নবো। এই ফাঁকে আবার মালিকের মেয়ের জামা কাপড় ধুইতেছি, কিছু ধোয়া শেষ আর কিছু ধুইতেছি, আরও কিছু ঝুড়িতে আছে। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাইয়েন। আর আমি তো ভালো নাই গেছে, আমার তো শরীরটা অসুস্থ, তা তো আপনারা জানেন। আর হচ্ছে গিয়া এই অসুস্থ শরীর নিয়েও কাম করতে হয়, তা তো বলার কিছু নাই, কাম তো করতেই হইবে।
এই অসুস্থ শরীর নিয়ে জামা কাপড় আয়রন করছি কতগুলো, তারপরে এখনো বাকি আছে, এখন যা বাকি আছে বোরকা আর কিছু কাপড়। এই যে এখানে তিনটে বোরকা, আর এই যে মালিকের ছেলের জামা কাপড়, আর এখানে আছে মালিকের মেয়ের জামা কাপড়। আর এই দেখেন আমার জামা কাপড়গুলো আমি ধুইয়া শুকাইয়া এই যে এনে থুইছি। এগুলো যে ভাঁজ করবো তেমন টাইম আমার নাই। তো সবাই কেমন আছেন একটু জানায়েন, জানাইলে তো খুশি হমু। ঠিক আছে, তো ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।